এখন যে পরিমাণে সুন্দর বৃষ্টি হচ্ছে, এখন আমার খেতেও ইচ্ছা করছে না। গরমের মধ্যে মনে হচ্ছে মুখটা এরকম বাড়িয়ে বসে থাকি, এত সুন্দর ঠান্ডা হয়। আমার কি প্রচন্ড গরম। চলে এসেছি সবজি নিয়ে। সবজি একটু কোথায় কাছে রাখি, কারণ সকালবেলা না বেশি মানে তরকারি, যদি সবজি তরকারি হয়, যেমনি ধরো শুক্তো টুক্তো এরকম মোচা, এগুলো কেটে রেখে দিলে খুব ভালো হয়। সকালবেলা কেটে তারপরে রান্না হয় না, তাই জন্য মা বললো যে একটু কেটে কুটে রাখতে। আজকে রাতেরও তরকারি কাটতে হবে, ওটাও আজকে রাতেরও তরকারি আমাদের করা এমনি থাকেও না।
আগে আর রাতে তিনটে
তা আজকে কি কাটবো বলো তো? এই দেখো মোচা তো অবশ্যই আছে, আর তার সাথে কাটবো হলো শুক্তোর আইটেম। এই দেখো, আর এখন আমি কাটতে চলেছি কুমড়ো আলু পটল দিয়ে তরকারি করবো আজকে রাত্রে। কুমড়ো আলু পটল দিয়ে তরকারি হবে, তার জন্য কুমড়ো কেটে ফেলি। আর সত্যি কথা বলতে আমার সবজি কাটতে কিন্তু খুব ভালো লাগে, ঘস ঘস করে কেটে দেবো, ভালো লাগে। অনেকে সবজি কাটতে বিরক্ত হয়, আমার কোনো বিরক্ত নেই। তা রাতের সবজিটা আগে কেটে ফেলি, একটু বড় বড় করে বলেছে কুমড়ো দিতে,
বেশি করে দিস না,
এই তো এরকম দিন।
দে একটু সরু করে দিবি। হ্যাঁ হ্যাঁ, টাটকা আছে তো
আর এটা কিন্তু সেই আমাদের ভাইরাল কুমড়ো কাকুর থেকেই কুমড়ো নিয়ে আসি, কুমড়োটা খুব ভালো হয়। আর ওনার কাছে বাজারের মধ্যে প্রচুর কুমড়ো থাকে আর কি। আগে এই পাশে থাকতো, কিন্তু এখন আর দেখি এই পাশে সব লোকগুলো কোথায় চলে গেছে জানি না, কিন্তু ওই কুমড়ো কাকুর কাছেই বেশি কুমড়ো থাকে।
আছে সব, কিন্তু ওর কাছেই বেশি বিক্রি হয়।
আর ওনার এমনি কথাবার্তাটাও ভালো।
ওটা তো কুমড়ো হয়েছে, ভাইরাল হয়ে গেল।
দেখো কুমড়োটা দেখো, এটা ঠিক আছে? দেখি বলো, কাটার পরে তারপরে আমি দিয়ে দেবো।
ও কুমড়ো আর দিবি কি না?
হ্যাঁ আরো দেবো?
হ্যাঁ, আমি ভাবলাম ওই সাইজটা ঠিক আছে তাই।
আমি কালকের পটলটা দিলাম, এটা আগের পটলটা নিয়ে নিলাম।
আগের পটলটা দিয়ে, হ্যাঁ,
আগের পটল আমাদের কিন্তু সাদা পটলই বেশি আনা হয়, দেখো একদম পরিষ্কার ভালো পটলগুলো। এখন দেখছি এবছর আবার পটলগুলো খুব ভালো।
যে বছর যেটা ওঠে
হ্যাঁ, এক একটা এক এক বছরের ফলনও বেশি হয়, এবছর পটলের ফলনটাও অনেক বেশি।
ওই সেটাই। হ্যাঁ, তা ভালো তো, পটল খাওয়া তো ভালো,
হ্যাঁ, শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়ায়।
এটা খাওয়া ভালো না?
হ্যাঁ, পটল খাওয়া ভালো। আর আমার ভালো লাগে পটল যেভাবেই রান্না করে দিলে আমার ভালো লাগে। মানে পটলের তরকারিও ভালো লাগে, পটল ভাজাও ভালো লাগে, পটল পোস্ত ভালো লাগে। পটল সিদ্ধটা বলবো না, কারণ আমার মা পটল সিদ্ধ করে না, বলি পটল ভাজা দিতে
দিয়ে দেবো প্রেশার কুকারে সিদ্ধ করে,
ভালো লাগে মেখে খেতে পেঁয়াজ লঙ্কা দিয়ে।
ভালো লাগে, খাবি? অন্যদিন প্রেশার কুকারে সিদ্ধ করে পোড়াটা খাই দেবো।
আর কাঁচকলাটা আনা হয়েছে স্পেশালি শুক্তোর জন্য। সঙ্গে দেখো ডাঁটা, আমাদের ডাঁটা কিরকম ভাবে রেখে দেয় ন্যাকড়া জড়িয়ে, দেখো ডাঁটা আছে। একটুখানি খুলেছি, এখনই খুলবো না, যখন কাটবো তখন খুলবো, না হলে শুকিয়ে যাবে, যেহেতু কালকে হবে তো ওর জন্য। পটলটা কাটতে আমার অনেকটা দেরি হবে, এখনো কুমড়ো আরো দেবো। এই দেখো রাতের যে ডিনারে তৈরি হবে যে তরকারিটা, কুমড়ো আলু পটল আর ডাঁটা দিয়ে, আমি একটু ডাঁটা দিলাম আর কি, যেহেতু ডাঁটা অনেকটা রয়েছে। এই দেখো এই তরকারিটা আমি কেটে দিয়ে, মানে এই সবজিটা কেটে দিয়েছি, এটা মা আবার তরকারি করে ফেলবে। এবার আমি কাটবো, এটা আমি সরিয়ে দিলাম। এবার এখানে কাটবো শুক্তো। শুক্তোর জন্য সবকিছু আমি নিয়ে নিয়েছি। আর ওদিকে অলরেডি মা ছাড়াতে আরম্ভ করে দিয়েছে মোচা, কারণ বুঝতেই পারছো আমি মোচা কাটতে পারি কিন্তু মানে ছাড়াতে আর কি, মোচা ছাড়াতে পারি, কিন্তু যেহেতু এই নখ ফোখ কালো হয়ে যায় ওর জন্য মা করে নিচ্ছে। মানে আমার দুঃখটা মা বোঝে, মেয়ের দুঃখ মা বুঝবে না তাহলে আর কি করে হবে। তার জন্য মা নিজেই বললো, আমি বললাম তরকারিটা করে আসো তারপরে তুমি মোচা কাটতে যাও, ওই মানে মোচা ছাড়াতে যাও, তখন আমিও কিছুটা ছাড়িয়ে দেবো। বললো না, তুই তোর মতন কর, আমি আমার মতন করে কিছুটা করে তারপরে যাই।
এই দেখো শুক্তো সবজি কেটে ফেলেছি, কিন্তু এর মধ্যে অভাব একটারই হয়েছে, সেটা হলো রাঙা আলু। রাঙা আলু হলে একটু আরো বেশি ভালো হতো। ঠিক আছে চলো, যেটা নেই সেটা নেই, তাই না? যেটা আছে এটা দিয়ে আমার মা যা রান্না করবে অসাধারণ টেস্ট হয়ে যাবে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে। কি করবো বলতো, এখন রুটি করবো। মা রুটি মানে আটা মেখে বেলে দিচ্ছে, আমি রুটি করে নেবো, তাহলে দুজনে করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে প্রচুর গরম, দেখতে হচ্ছে ঘেমে স্নান হয়ে যাচ্ছে ঘরের মধ্যে, এত ঘরের মধ্যে হিট না কি বলবো। কিন্তু বাইরে হচ্ছে প্রচুর ধুমসে বৃষ্টি, কিন্তু দরজা জানলা কিচ্ছু খুলতে পারছি না, প্রচন্ড পরিমাণে জলের ঝাপটা আসছে। আর যেদিকে যেদিকে সব দিকে মোটামুটি জানলার সামনে সামনে এটা ওটা সেটা জিনিস রয়েছে, ওই জন্য খুলতে পারছি না। যতক্ষণ না বৃষ্টিটা একটু ধরছে আর কি, প্রচুর মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে তোমরা দেখলে পুরো একদম খুশি হয়ে যাবে। আমি তো প্রচন্ড পরিমাণে খুশি হয়ে যাচ্ছি, কিন্তু একটু জানলার ধারে দাঁড়াতে পারলে খুব শান্তি হতো। রুটিটা করে আমি যাবো, ততক্ষণ রুটিটা করে নি। হ্যাঁ কি নেবে বাবা? সত্যি গ্যাস জ্বললে প্রচুর গরম লাগে। দেখাচ্ছি, এখানে দেখতে কোনো মনে হয় না। আওয়াজ শুনতে পাচ্ছ? কি জোর বৃষ্টি হচ্ছে বাইরে। খুললেই এখন একাকার অবস্থা হয়ে যাবে, ওই জন্য খুলছি না। আর আমাদের কিন্তু প্রচুর পরিমাণে মানে মোটা মোটা রুটি হয়, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে এত মোটা মোটা রুটি খাও দিদি। কিন্তু আমাদের এরকমই মানে পরে আছে না, আগে আরো মোটা হতো, এখন একটু কমেছে। বাবা যখন কাজে যেত তখন আরো মোটা মোটা রুটি খেত। যেহেতু আমাদের কোম্পানিতেও এরকম টাইপেরই সবাই যারা থাকতো আর কি, সবাই এরকম মোটা মোটা রুটি মানে করতো, যেহেতু নর্থ বেঙ্গলি সবাই তো তার জন্য। সেই দেখতে দেখতে বাবার মা আমাদের বাড়িতে অভ্যাস হয়ে গেছে ওরকম মোটা মোটা রুটি খাওয়া। গরমে সত্যি রান্নাঘরে আসতে একদমই ইচ্ছা করে না, এক তো প্রচন্ড গরম। তরকারিটা হয়ে গেছে, আর তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আমি তো মাকে তাই বলছিলাম পুরো একদম সেই ভোগের যেমনি খিচুড়ির সঙ্গে রান্নার তরকারি হয় না, ওরকম টাইপের গন্ধ উঠছে।
তার মধ্যে আবার এই কালকেই আমরা বাজার গেছিলাম, নিয়ে এসেছি রাত্রিবেলা, যে ছোটো ছোটো মটর ডালের বড়ি হয় না, দারুণ ভাজা খেতেও খুব ভালো লাগে। ওই বড়িটা ওই চচ্চড়ির মধ্যে দিয়েছে, মানে এর মধ্যে দিয়েছে, লাবড়ার তরকারির মধ্যে দিয়েছে, কুমড়ো আলু পটল যে তরকারিটা, ওটা ভালো লাগছে, টেস্টি হয়েছে। এই বড় গ্যাসের এটা কমে আসছে দেখে না মা?
কমে গেছে তো, তোমাকে বলছি যে তোমার লোকটা বয়স কালকে দিয়ে যাবে।
দেখছি
আবার নিয়ে গেলে সেই আবার গোড়া বাজার নিয়ে যেতে হবে।
কালকের দিনটা যাক না।
তা তো মেরে মেরে অনেক করছে, ওটাকে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, পিন মারতে হবে, পিন মারতে হবে।
ভিজে রাখা জায়গা হবে কি গো, রাখো না।
আঁচটা একটু জোরে না হলে না রুটি ফোলার ব্যাপার একটু ভালো হয়, আঁচটা জোরে হলে। আজকে একদম সে ঢিমঢিমে হয়ে গেছে।
বড় আছে একটু জোরে না হলে ভালো লাগে।
রুটি ফুটি করা হয় তো আসলে, ওই জন্য আঁচটা এরকম কমে গেছে। রুটির গুঁড়ো টুড়ো পরে
আগে তো বাবা পারতো, এখন বাবা পারে না তো।
আর যত জোরে হবে তত রুটি ভালো ফুলবে। আমার কি প্রচন্ড গরম গো, কি প্রচন্ড গরম। এখন যে পরিমাণে সুন্দর বৃষ্টি হচ্ছে, এখন আমার খেতে ইচ্ছা করছে না। গরমের মধ্যে মনে হচ্ছে মুখটা এরকম বাড়িয়ে বসে থাকি, এত সুন্দর ঠান্ডা হয়। এখন একটু দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে, ঝাপটাটা একটু কমেছে, তাই জন্য জানলা খুলতে পেরেছি। কি ঠান্ডা হাওয়া, আওয়াজ শুনতে পাচ্ছ? পাখার আওয়াজের সঙ্গে এই আওয়াজটা মিশে যাচ্ছে। কিন্তু দেখো প্রচন্ড পরিমাণে বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে। এখন দেখা দেবে কিনা জানি না বিদ্যুৎ। ওহো, গাছপালা পুরো একদম দারুণ নড়ছে, হাওয়াটা ভালো ছেড়েছে।
আর ও দেখেছো, বললাম না বিদ্যুৎ চমকাচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। অন্ধকার তো আসলে হয়েছে।
ছোট ছোট বড়ি দিয়ে মা দারুণ সুন্দর করে এই রান্নাটা করেছিল, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর যেহেতু ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বুঝতেই পারছো বাইরে বৃষ্টি হচ্ছে, এবার তো পেট পুজো হয়ে গেলে কিন্তু ঘুম আমাদের বাঙালিদের। আমরা খেতে জানি আর ঘুমাতে জানি ভাই। তাই জন্য আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.